বর্তমান কাবার যিনি ইমাম আছে তার নাম হলো শাইখ আব্দুর রহমান সুদাইসি। আপনারা জানেন, ইউটিউবে না গুগলে সার্চ দিয়ে দেখবেন তার জীবন কাহিনী। কাবার ইমামকে গত রমজানে প্রশ্ন করা হইল সাংবাদিকরা, শায়েখ আপনার পিছনে রমজান মাসে প্রায় সত্তর লক্ষ মুসল্লি সালাত আদায় করে। আল্লাহু আকবার। অলি গলি রাস্তাঘাট সব ভরে যায়, তারা রমজান মাসে কোরআন শুনে। আর আপনি যখন কোরআন তেলাওয়াত করেন তখন মনে হয় সবে মাত্র কোরআন নাজিল হইতে থাকে। এত চমৎকার আপনার তেলাওয়াত। আপনি বাইতুল্লাহর মুতাওয়াল্লি, আবার মসজিদে নববীরও মুতাওয়াল্লি। কত বছর আপনি মক্কার ইমাম? তিনি বলে আজকে ছত্রিশ বছর আমি কাবায় নামাজ পড়াই। গোটা পৃথিবী কাবার দিকে হুমড়ি খেয়ে পড়ে, সেই কাবার ইমাম আব্দুর রহমান সুদাইসি বলেন, আমার এই সফলতা, এই ইজ্জত, এই মর্যাদা, এই যশ খ্যাতি আমার নিজের কোনো ক্রেডিট না, পুরাটাই হলো আমার মায়ের দোয়া। সাংবাদিকরা, আমি তো প্রায় রমজানে মক্কায় থাকি, সাংবাদিকরা আবার প্রশ্ন করলো, শায়েখ আপনার মায়ের দোয়া আপনার জীবনে কেমনে লাগছে একটু বলেন, আমরা উৎসাহিত হব। কাবার ইমাম বলে, আমার বাড়ি হলো মক্কার থেকে প্রায় তেরোশো কিলোমিটার দূর দাম্মামে। দাম্মামে আমার জন্ম, ওখানে বড় হয়েছি। ছোটবেলায় বাবারে আমি হারাইছি। এই দুনিয়াতে যত বড় বড় মনীষী দেখবেন, অধিকাংশ মনীষীরা ছোটবেলায় বাবারে হারায়। বাপ হারা সন্তান এতিমদের লালন পালনকারী একজন হয়, তিনি হলেন কে? ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, তিনি নয় বছর বয়সে তার বাবারে হারাইছে, ছয় বছর বয়সে। সব বাদ দিলাম, আপনার আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনিও তো জন্মের আগে তার বাবারে হারাইছে। কথা কন না কা? শুধু তাই না, বিখ্যাত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি এগারো বছর বয়সে বাবারে হারাইছে। ইমামে আজম আবু হানিফা তিন বছর বয়সে এতিম। এই পৃথিবীতে যত বড় বড় আলেম দেখবেন, অধিকাংশ তাদের বাবা ছোটবেলায় মারা গেছে। এজন্য তাদের কলিজার কষ্টগুলা পৃথিবীর কেউ না বুঝলেও একজন বুঝেন, তিনি হলেন কে? কাবার ইমাম আব্দুর রহমান সুদাইসি বলেন, আমি বড় হয়েছি দাম্মামে, ছোটবেলায় বাবারে হারাইছি। বাবাই মৃত্যুর আগে বলেছে যে আমার আব্দুর রহমান রে কোরআনের হাফেজ বানাবা। আল্লাহু আকবার বলেন। ওর কণ্ঠ অনেক চমৎকার, কোরআনের হাফেজ হয়ে গেলাম মাত্র নয় বছর বয়সে। আমি এক দাঁড়ানে টোটাল তিরিশ পারা কোরআন শুনাইছি, একটাও প্যাচ লাগে নাই। আমার মা আনন্দে আত্মহারা হয়ে ওদিন কেঁদেছিল। ওই কান্নাটা ছিল মায়ের আনন্দের কান্না। এটাকে বলা হয় আল বুকা মিনাল ফারাহ। অতি সুখে মানুষ কেঁদে দেয়, অতি সুখে মানুষ কান্না করে। আরে রিক্সাওয়ালার চার পোলা, চারোটাই কোরআনের হাফেজ।
এক অন্ধ প্রতিবন্ধীর এক ছেলে গোটা পৃথিবী কাঁপায়া তিপ্পান্নটা রাষ্ট্রকে পিছনে ফেলায়া কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান দখল করছে। টাঙ্গাইলের একটা ঝুপড়ি মাদ্রাসার, ছোট্ট মাদ্রাসার একজন হেফজখানার শিক্ষক, বেতন মাত্র সাত হাজার, তার সন্তান হাফেজ সালেহ আহমদ তাকরিম সত্তরটা রাষ্ট্রকে পিছনে ফেলায়া কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান দখল করেছে। বাপ কাঁদে, কেন কাঁদেন? আল বুকা মিনাল ফারাহ, এটা কষ্টের কান্না না, এটা আনন্দের কান্না। কথা ঠিক না ভাই? ঠিক, এটা আনন্দের কান্না। আব্দুর রহমান সুদাইসি সাহেব বলেন, আমার মা আমাকে নিয়ে উমরায় আসছে। কষ্ট হয় আপনাদের? উমরায় আসার পর আমার মা আমাকে বলল, তুমি একটু এই যে হাতিমে কাবার পাশে দাঁড়াও, ছোট মানুষ তুমি তাওয়াফ করতে পারবা না, আমি তাওয়াফ করে আসি। আমি তাওয়াফ করার জন্য গেলাম, তুমি এখানে দাঁড়াও। আমার মা তাওয়াফ করার জন্য গেল, আমি চুপচাপ দাঁড়ায় আছি। আমি ডাইনে বামে তাকায় দেখলাম আমার সমবয়সী বন্ধু বান্ধব দৌড়াদৌড়ি করে সাফা মারোয়ায়, বাচ্চাদের বাচ্চা সুলভ আচরণ। আমি চলে গেলাম সাফা মারোয়ার দিকে, গিয়া দেখলাম আমার সমবয়সী অনেক বন্ধু বান্ধব হজে আসছে, তাদের সাথে আমিও দুষ্টামিতে লিপ্ত হয়ে গেলাম। এদিকে আমার মা হজ কমপ্লিট করে তাওয়াফ কমপ্লিট করে আইসা দেখে আমি নাই। আমার মা টেনশনে পড়ে গেল, স্বামী হারাইছি, সন্তানও বুঝি হারাইছি। তখন তো এত মোবাইল ছিল না, টেলিফোন ছিল না, এত প্রযুক্তি ছিল না যে মুহূর্তের ভিতরে যারা নিখোঁজ হয়, যারা হারায় যায় তাদেরকে সহজে পাওয়া যায়। এমনও মানুষ হারায় গেছে, পাওয়া যায় নাই, তিরিশ বছর পর পাইছে। আব্দুর রহমান সাহেব বলেন, আমি আইসা দেখলাম আমার মা এই যে হাতিমে কাবার পাশে দাঁড়ায়া কাবার দিকে ফিরে দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে কাঁদতেছে আর বলতে আছে, আল্লাহ, স্বামীর নিয়ে গেছেন আফসোস নাই, সন্তান তারা এখন হারায় ফেলাইছেন, কই হারাইছি জানি না। অসংখ্য মুসল্লি হারাইতে পারে, ইমাম তো আর হারায় না। আমি তোমার কাছে দোয়া করলাম, আমার সন্তান আব্দুর রহমানকে কাবার ইমাম বানায় দাও। আব্দুর রহমান সাহেব বলে, আমি পিছনে দাঁড়ায় জোরে বলছি আমিন, তার মানে মায়ের দোয়া কবুল করেছেন কে? এজন্য হাদিসে আসছে, যদি সফলতার সুখ শান্তি চাও মা বাবার কাছে যাও। আল্লাহ কোরআনেও বলেছেন, ওয়াখফিযু লাহুমা জানাহাদ-দুল্লি মিনার রহমা, রহমতের ডানা মা বাবার জন্য বিছায়া দাও। রাসূল বলেছেন, যারা মা বাবাকে সন্তুষ্ট করে তাদের সফলতা তাদের পা চুম্বন করবে। এজন্য আজ থেকে পাক্কা ওয়াদা করে নেই, জীবনে কোনোদিন শিরিক করব না, বিদআত করব না, আব্বা আম্মার সাথে বেয়াদবি করব না। দিলটা যদি ভালো থাকে তওবার নিয়াইতে দুইটা হাত আল্লাহকে দেখায় দাও। নারায়ে তাকবীর। আল্লাহ এই হাতগুলো জীবনে একবার কাবার গিলাফের সাথে লাগায়া দেন, জোরে বলেন আমিন। আরে চাঁদপুর বাস স্ট্যান্ডে যদি আপনি যান, এখনো দেখবেন এক যুবক ল্যাংটা, ইংরেজিতে কথা বলতে পারে, লেখতেও পারে।
আমি আশ্চর্য হয়ে গেলাম, এ কেমন যুবক? এলাকার মানুষ বলে, হুজুর অনেক শিক্ষিত যুবক, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করত, মাস শেষ প্রায় কয়েক লাখ টাকা বেতন পাইত। একা একা গোপনে বিবাহ করছে ঢাকায় ধামরাইতে। বিবাহ করার পর স্ত্রী নিয়ে বাড়ি গেছে, মা আর শাশুড়ি, বউ শাশুড়ি যুদ্ধ শুরু হয়ে গেছে। মায়ের কথা হইল, সন্তান, তোমার বাবার মৃত্যুর পর আমি তো কোনোদিন দ্বিতীয় স্বামী গ্রহণ করি নাই, তোমার জন্য আমি আমার রূপ সৌন্দর্য যৌবন বিসর্জন দিয়েছি। আজ তুমি শিক্ষিত হইলা, ডিম বিক্রি কইরা তোমার পরীক্ষার ফিস আমি মা দিয়েছি, কুমড়া বিক্রি কইরা, কানের দুল বিক্রি কইরা তোমার পরীক্ষার ফিস আমি দিয়েছি, অথচ তুমি একা একা গোপনে বিবাহ করলা, আমি রাগ করি নাই, তোমার ইচ্ছা তুমি করেছো। তুমি ঢাকায় বউ নিয়ে থাকো, আমি একাই থাকবো, কোনো আফসোস নাই। কিন্তু বউ নিয়ে বাড়িতে আসলা, সকালে বউ বলে এক কথা, বিকালে আমি বলি আর এক কথা। আমার বয়স হয়েছে, আমি ওষুধ না খাইলে আমার মাথায়ও কাজ করে না, আমার মেজাজ মাঝে মাঝে খিটখিটে হয়ে যায়। এদিকে স্ত্রী স্বামীরে খালি বারবার বলে, তোমার মায়ের ঘর থেকে নামাও, তা না হলে আমি তোমার ঘরে থাকবো না। স্ত্রীর কথা শুই না স্বামী বেচারায় রাগ কইরা একদিন একটা কুড়াল নিয়ে মায়ের মাথায় আঘাত করেছে। মায়ের রক্তগুলো বেরিয়ে পড়তেছে। যখন মায়ের রক্ত বাইরে পড়তেছে তখন মা বলতে আছে, আল্লাহ, আমার সন্তানের হাত আজকে শক্ত হয়ে গেছে। এমন একটা দিন ছিল যেই দিন আমার সন্তানের হাতগুলো নরম ছিল। আমি আমার সন্তানের হাতে কত যে চুমা খাইছি, আজ আমার সন্তানের হাত বড় শক্ত, শক্ত হাতে রুমাল নিয়া কুড়াল নিয়ে আঘাত করেছে। অতএব যেই রক্ত আমার কপাল থেকে বের হয়ে পড়ল, আমার সন্তান যেন তার স্ত্রীকেও না চেনে, এই ব্যবস্থা তুমি করে দাও। মা ঘর থেকে বেরিয়ে গেল, যাওয়ার সাথে সাথে সন্তান রাত্রে পাগল হয়ে গেছে, কিছুই চিনে না, নিজেকেও চিনে না, বউ চিনে না, মাও চিনে না। সকালবেলা ল্যাংটা হইয়া মসজিদের বারান্দায় ঠেইলা উঠছে। এরকম একটা আর দুইটা না, কয়েকশো ঘটনা ঢাকায় ঘটছে। পৃথিবীতে যে কোনো দোয়া কবুল হইতেও পারে, না হইতে পারে, মায়ের দোয়া কবুল হয়, এটা মোহাম্মদ বলেছে। আল্লাহু আকবার। বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু মা বাবার দোয়া মিস হবে না। এখন সেই সন্তান বউরেও চিনল না, মাকেও চিনল না, টাকাও গেল, চাকরি গেল, সব গেল। ল্যাংটা হইয়া রাস্তায় বসে বসে ভিক্ষা করে। মোজদারি অনেক বড় হয়ে গেছে, আপনি যদি কাগজ কলম দেন বসে বসে সে লিখতে পারবে ইংরেজিতে। এজন্য যুবক ভাইয়েরা, আমার রবের ওয়াদা, রবের কথা যে তোমরা ওয়ালা তানহারুহুমা, মায়ের সামনে বাবার সামনে মাথায় ঝাঁকি দিয়া কথা বলবা না।